যদি কখনো হঠাৎ করে হারিয়ে যায়, কেউ কি খুঁজবে? যদি কখনো হঠাৎ করে আমার আইডি থেকে আর কোনো পোস্ট না করা হয়, কেউ কি মিস করবে? ইনবক্সে হয়তো মেসেজ আসবে, সিন হবে না, ওভাবেই পড়ে থাকবে। কেউ কেউ আবার অপেক্ষায় থাকবে, এই বুঝি অনলাইন আসলো। আবার কেউ কেউ হয়তো টেরই পাবে না কেউ একজন হারিয়ে গেছে। হঠাৎ অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর কারো হুট করে মনে পড়বে সে তো আর নেই। আবার কেউ কেউ কষ্ট করে হয়তো নামটা সার্চ করবে, কারো কারো স্পষ্টভাবে নামটাও মনে থাকবে না। প্রোফাইলে ঢুকবে, পুরনো পোস্টগুলো পড়বে, পুরনো ছবিগুলো দেখবে, হয়তো মনে পড়বে একসময় কথা হয়েছিল, হয়তো মনে হবে ইস কেন কথা বললাম না একবারও। কেউ কেউ হয়তো নিস্তেজ সেই অ্যাকাউন্টটাকে বন্ধুত্বের তালিকা থেকে মুছে দেবে। কেউ হয়তো অনলাইন থেকে হারিয়ে যাওয়া মানুষটাকে অফলাইন খুঁজতে আসবে। কেউ কি হারিয়ে যাওয়া মানুষটি ফেরার অপেক্ষায় থাকবে? যখন আমি থাকবো না, আমার স্মৃতিগুলো কি কাউকে পোড়াবে? সিন হবে না জেনেও কেউ কি বারবার এস এম এস করবে? হয়তো, হয়তো না। তবে হারাতে হবে, হারাতে হয়, হারিয়ে যাওয়াই নিয়ম। কেউ আয়োজন করে হারায়, কেউ হুট করে। আমি না হয় একদিন হুট করেই হারিয়ে যাব। সাত মাসের বাচ্চাটা পেটে নিয়ে যখন বাবার সামনে দাঁড়ালাম, বাবা চোখের পানি ছেড়ে বুকে জড়িয়ে নিলেন। বাড়ির সবাই আমাকে নিয়ে মাতামাতি। চার বছর পর নিজের বাড়িতে এলাম, তাও হাসি মুখে নয়, ডিভোর্সের কারণে। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম আবিরকে। বাড়ির বড় মেয়ে ছিলাম, তাই আদর যত্ন কখনো কম হয়নি। তিন বোন, দুই ভাই, বাবা মা। সুখের সংসারে অশান্তি দিলাম আমি। আবিরকে নিয়ে পালিয়ে বাবাকে যতটা কষ্ট দিয়েছি, সেটা আবিরের অবহেলায় আমাকে বুঝিয়ে দিয়েছে। একটা মানুষ যখন জানোয়ার হয় তখনই সে তার বউয়ের ওপর হাত তোলে, অমানবিক নির্যাতন করে। সেদিনের পর আবিরের সাথে আর যোগাযোগ হয়নি। সব ভালোবাসার বন্ধন ছিন্ন করে নিজের সন্তানের কথা চিন্তা করে সব ত্যাগ করে চলে এসেছি। আমার সকল দুঃখ কষ্টকে অবসান ঘটিয়ে আল্লাহ আমায় কন্যা সন্তান দান করেন। মেয়েটা দেখতে ঠিক আবিরের মতো হয়েছে। মেট্রিক পাশ থাকায় গ্রামের একটা স্কুলে চাকরি করি। মেয়েকে মানুষ করার সকল দায়িত্ব তো আমাকেই নিতে হবে। বাবা অবশ্য চেয়েছিলেন আমাকে আবার বিয়ে দিতে, কিন্তু যেখানে ভালোবাসার সংসার টিকে না, সেখানে আবার বিয়ে কি করব। আর আবির আমাকে যে ভালোবাসা আর সুখের লোভ দেখিয়েছিল, তার ছেটে ফোটোও আমি পাইনি। ভালোবাসা বলতে কিছুই হয় না, সব হয় আবেগ আর মোহ, যেটা প্রথমে টের পাওয়া যায় না। যখন আবেগ কেটে যায় তখনই সে ভালোবাসার মানুষই হয়ে ওঠে চরম ঘৃণার মানুষ। আমার মেয়ে ইভা, ওর চরিত্রে সবটাই বাবার রূপ। ওকে নিয়ে আমার চিন্তা শেষ নেই। কখনো কোনো কষ্ট করতে দেই না, তবুও ভয় হয় মেয়ে মানুষ। আবিরের মতো কোনো অমানুষ ছায়া যদি ওর মাঝে পড়ে, তাহলে আমার জীবনের মতো ওর জীবনটাও নষ্ট হয়ে যাবে।
দেখতে দেখতে ইভা মেট্রিক পরীক্ষা দেবে। অনেক জায়গা থেকে ওর বিয়ের প্রস্তাব আসছে, কিন্তু আমার ইচ্ছে মেয়েকে অনেক পড়ালেখা করাবো। একটি আমার ছোট ভাই ইভাকে আমাকে কাছে নিয়ে আসে। ওদের দুজনের চেহারা অন্যরকম। ভাইকে জিজ্ঞাসা করতেই ওর যা বলল নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। ইভাও আমার মতো ভুল করতে বসেছিল সেই ভালোবাসায় যেটা আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। সে রাতে আর ঘুম হলো না। মেয়েকে অনেক মারলাম, রাগিয়ে কষ্টে সারা রাত পার করে দিলাম। পরের দিনই এবার বিয়ে ঠিক করলো আমার ছোট ভাইটা। ও শ্বশুরবাড়ির কি আত্মীয়, ছেলেটা খুব ভালো, সরকারি চাকরি করে, সবকিছু ঠিক। একদিনই ইভাকে বিয়ে দেয়া হলো। আমাকে একা করে মেয়েটাকে পাঠিয়ে দিলাম শ্বশুর বাড়ি। সে রাত আমার ঘুম নেই, সারা রাত কাঁদলাম। বুঝতে পারলাম সন্তান পাশে না থাকলে কতটা কষ্ট হয়। একজন মা সেটা বুঝতে পারে, কিন্তু একজন সন্তান সেটা বোঝার মতো মনেই করে না। তিন দিন পর ইভা আসে। ওর অবস্থা দেখে বুঝতে পারলাম সুখেই আছে। তবু মেয়েকে কাছে এনে কিছু সংক্ষিপ্ত যাচাই বাছাই করলাম। এবার ইন্টারে ভর্তি হয়। তার শ্বশুর বাড়ি থেকে কলেজে খুব দূরে হওয়ায় তাই আমার কাছে থেকেই পড়াশোনা করে। শ্বশুর বাড়ির কারোরই আপত্তি নেই। ইদানিং ইভার ওর স্বামীর সাথে অনেক কথা কাটাকাটি করছে। আমি জিজ্ঞাসা করলে কিছুই বলে না, আবার সারা রাত কারোর সাথে ফোনে কথাও বলে। এবার ইন্টার পরীক্ষা শেষ করলো। জানতে পারলাম তার স্বামী ছাড়াও আরো একটা ছেলের সাথে ফিজিক্যাল রিলেশন আছে, যা শোনার পর নিজেকে খুবই করুণ আর পাপী মনে হচ্ছে। সেদিনও আবার ইভাকে মারলাম, কিন্তু সেবার ইভা আমার উপর প্রতিশোধ তোলে সেই ছেলের সাথে সেদিন রাতেই পালিয়ে যায়। পাড়ায় এ কথা জানাজানি হতে বেশি সময় লাগেনি। সেদিন প্রথম আত্মহত্যা করতে গিয়েছিল, কিন্তু ভাগ্য তো আমাকে নিয়ে আরো খেলার ছিল, তাই হয়তো বেঁচে গেছি। ইভা তার প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে নতুন স্বামীর সাথে সংসার করছে। মাস কয়েক কোনো যোগাযোগ রাখেনি। কিন্তু আমি তো মা, আমি যাকে গর্ভে ধারণ করেছি সে মায়া এত সহজে ছাড়া মনে হয় আল্লাহর তরফ থেকে হয়নি। ইমরান দেশের বাইরে চলে যাবে, ইভাকে টাকার জন্য খুব চাপ দিচ্ছে। আমি খুব কষ্ট করে টাকা কিছু জোগাড় করে দিলাম, এতেও হলো না। বুঝতে পারলাম আমার মেয়ে আবেগের বশে যে কাজ করেছে তার ফল পাচ্ছে। ছয় মাসের অন্তঃসত্ত্বা ইভা, প্রথমবার সন্তান হবে। শরীরে সব সময় দুর্বলই থাকে। শ্বশুর বাড়িতে ঠিকমতো খেতে দেয় না। কয়েকবার গিয়েছিলাম আনতে, কিন্তু ইমরান আর ওর মা এক কথায় মেয়েকে নিতে চাইলে যেন একেবারেই নিয়ে যায়। অনেকবার ইভাকে বলেছি চলে আসতে, কিন্তু ও আসে না। আট মাস চলাকালীন সময় ইভার খুব জ্বর আসে। আমারও খুব অসুখ, এক প্রকার হাসপাতালে ভর্তিই ছিলাম আমি। মেয়েটা শুধু ফোন করে সেদিন সন্ধ্যায় বলেছিল, মা তোমায় দেখতে আমার খুব ইচ্ছে করছে, আর হয়তো দেখা হবে না।
ওর এই কথা আমার ভেতর হৃৎপিণ্ডটা নাড়িয়ে দিল। সিদ্ধান্ত নিলাম সকাল হলেই মেয়েকে দেখতে যাব, রাতের মধ্যে হাসপাতাল থেকে বাড়ি ফিরে যাব। কিন্তু নিয়তের খেলা বোঝা খুবই কঠিন। পরের দিন সকালে ইমরান ফোন করে, প্রচন্ড জ্বরের কারণে আমার ইভা আমাকে ফেলে চলে গেছে, আমাকে সে আর দেখতে পারলো না। পাগলের মতো ছুটতে ছুটতে ইভার কাছে গেলাম। মেয়ে আমার লাশ হয়ে শুয়ে আছে। নতুন সন্তানকে সে পৃথিবীর আলো দেখাতে ব্যর্থ। সেদিন মেয়েকে না সাথে আমাকেও কবর দিয়ে এসেছি। ভালোবাসা, আবেগ মানুষকে কখনো সুখে দিতে পারে না। ক্ষণিকের চাওয়া, ভালো লাগা সারা জীবনের জন্য নয়। জীবনটাকে সুন্দর করতে চাইলে সুন্দর একটা জীবন সাথীর প্রয়োজন। যে মানুষটার সাথে চব্বিশ ঘন্টার ভেতর ষোলো আঠারো ঘন্টা কোনো না কোনো ভাবে যোগাযোগ হয় বা হতো, সে মানুষটাকে ভুলে যাওয়া কি সত্যিই সম্ভব? যে মানুষটার কণ্ঠ শুনে দিনে শুরু হতো, যে মানুষের কণ্ঠ শুনে দিনটা শেষ হতো, সে মানুষটাকে কি ভুলে যাওয়া সত্যিই সম্ভব? হুট করে একদিন বলে দিলেন, তোমার সাথে আমার আর আগের মতো কথা বলা সম্ভব নয়, যোগাযোগ রাখা সম্ভব নয়, হয়তো কথা হবে মাঝে মাঝে বন্ধুর মতো। তখন সে মানুষটার অবস্থা কি হবে তা কি ভেবে দেখেছেন? যোগ্যতা দিয়ে ভালোবাসা হয় না, তবে যোগ্যতার জন্য কেন ভালোবাসাটা হারিয়ে যাবে? ভালোবাসার আগে, ভালোবাসি বলার আগে তো ভাবেননি সে আপনার যোগ্য কিনা, তবে শেষে কেন যোগ্যতার জন্য তাকে দূরে সরিয়ে দেবেন? ভালোবাসার মানুষ যোগ্য করে তৈরি করে নেওয়া যায় যদি সত্যিই ভালোবেসে থাকেন। শত বাধায় যদি ভালোবাসার মানুষটার পাশে দাঁড়াতে না পারেন, সারা জীবন যদি ভালোবাসি বলতে বা শুনতে না পারেন, তবে ক্ষণিকের জন্য কাউকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তার জীবনটা ধ্বংস করে দেবেন না। মনে রাখবেন, সে হয়তো আপনাকে অভিশাপ দেবে না, তবে সে যতটা কষ্ট করে নিঃশ্বাস নিয়ে তার দীর্ঘশ্বাস হিসেবে ছাড়বে, তা আপনাকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। আপনি হয়তো জানেন না, আপনার সাথে যখন কথা হয় তখন যদি প্রশ্ন করেন কেমন আছো,